কোরআনে আছে, জাহান্নামী জাহান্নামে ফেলবার পরে আল্লাহর কাছে ভীষণ আযাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে। জাহান্নামী বলবে, আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন। আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ বলবে, না রে বান্দা, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, জাহান্নামে কোনো মৃত্যু নাই। নাফরমান জাহান্নামী তখন বলবে, আল্লাহ তাইলে আমারে একটু তাখফিফ, একটু আযাব হালকা করে দেন, আমারে মাসে একটা দিন কদ্দুর বিরতি দেন, 24 ঘন্টার মধ্যে আমারে 10টা মিনিট হইলেও কদ্দুর আলগাত রাখেন, আমি আর পারছি না মাওলা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না রে নাফরমান, এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব কমানো হবে না। তাফসীরের মধ্যে আছে, তাফসীরে মাআরিফুল কোরআনে, আহা, আল্লাহ যখন কোনো জাহান্নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না, আর কোনো কথা বলবি না নাফরমান, পড়ে থাক, আযাব ভোগ কর। তাফসীরে মাআরিফুল কোরআনে লিখছে, জাহান্নামী আর মানুষের মতো কোনো শব্দ আর করতে পারবে না, শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো। আমার বাপ, জিন্দিগির উপরে রহম করো। আমার মুরব্বী চাচারাও, আপনারাও জীবনের উপরে রহম করেন। গুনাহ লম্বা করেন না, গুনাহ লম্বা করেন। 60 বছর ধরে টানা বিড়ি খান, এক টানা, কোন দিন বুঝবেন এটা গুনাহ? কত বছর পরে বুঝবেন? 60 বছর হয়ে গেছে, এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন। আস্তাগফিরুল্লাহ, আহা, আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনাহ? আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা? বলো, এক মহিলা কতদিন পরে বুঝবে? 20 বছর বেপর্দা, কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুনাহ? কতদিন? দয়া করে ভাবতে শেখেন। রমজানকে ইমানদারের রমজান বানান। ইমানদারের রমজান কি? ইমানদারের রমজান জিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি, আল্লাহর বন্দিগি। নাফরমানের রোজা কি? নাফরমানের রোজা শাড়ি, গহনা, অলংকার, জুতা, প্যান্ট, নতুন শাড়ি, নতুন কাপড়, নতুন গহনা, নতুন জুতা, এই হলো গাফেল নাফরমান জাহান্নামীর রমজান। হ্যাঁ হ্যাঁ, সে মনে করে এটার মধ্যে নতুন জামা, নতুন প্যান্ট, কি করবে এটা দিয়ে? ঈদের দিন ফিন্দু। ঈদের দিন ফিনলে কি হইবো? তোমার মানুষে মাথা তালগি দিয়ে আটবো নাকি? তুমি একটা নতুন ফ্যানে ফিনছো আর কি, তা আর মানুষে ফিনছে না, তো তুমি আর নতুন ফ্যান ফিন্দা কিরবা? মানুষে তোমার মাথা তালগি দিয়ে আনবো। এটার মধ্যে আলাদা বিশেষত্ব কি? কিছুই নাই, এটা ধোকা ছাড়া আর কিছু নেই। কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা।
রমজানের ঈদের জন্য নতুন জামা, নতুন শাড়ি, নতুন গহনা, নতুন জুতা, নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন থ্রি পিস, এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই। ফরজও না, ওয়াজিবও না, সুন্নত না, নফলও না, মুস্তাহাবও না, কিচ্ছু না, ঘোড়ার ডিমও না। বিশ্বাস করেন বাবা, কিছুই নাই। পবিত্র কাপড় পরা সুন্নত, পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত, আর সেটা শুক্রবারেও সুন্নত, সেটা কোরবানির ঈদেও সুন্নত। কথা বোঝেন নাই? আমি অনেক সময় বলি, এক ঈদ জায়গা কাপড় চোপড়ের ঈদ, আরেক ঈদ গরু ছাগলের ঈদ, তোর ঈদ কোনটা? মুসলমান, তোর এই ঈদ কোনটা? বোঝেন নাই? কয় যে বছরে রোজার ঈদ মানে কি কাপড় চোপড়ের ঈদ, আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ, তো তোর ঈদ কই? মাস ইমানদার ফিকির করে, ইমানদার ফিকির। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব 6 মাস আগের থেকে বলা শুরু করছে, রমজান রমজান, এই ওমরায় যাবে, ওমরা আল্লাহর ঘরে যাবে, সেখান থেকে আসবে, আবার এতেকাফে বসবে, মানে কথাবার্তা শুধু রমজান। আমরা এখন সারাদিন যে যা বলে ভাই রমজান, রমজানের আগে আর খালি নাই, রমজানের পরে আবার নতুন মাহফিল, রমজানের মধ্যে কোনো মাহফিল নাই। রমজানে ভাইয়া 20 তারিখ উমরার ফ্লাইট, রমজানের 10-11 রমজানে আসবো, রমজানের মাঝামাঝিতে যশোর এক বড় বুজুর্গের খানকায় যাব, রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতেকাফ করব। ঘুরে ঘেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো। এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান। আর বাকি নাফরমানের হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি, টাকা বাড়াবে কিভাবে, নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে, এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ নিয়ামত এটাকে নষ্ট করে দেয়। মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন? আল্লাহরে মহিলা বলে, অসভ্য মহিলা, বেপর্দা মহিলা, আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘোরে আর আল্লাহকে বলে, আপনি নি কইছেন রহমত দিবেন, মাগফিরাত দিবেন, নাজাত দিবেন, আমনে রেডি লইয়া আমনে থান, আমি জুতা কিনতে যাইতে আছি, আমনের রহমত আমি কিরমু, আমার মাগফিরাত দিয়ে কি লাভ, আমার দরকার জুতা, আমার দরকার থ্রি পিস, আমি আপনার নাজাত দিয়ে কি থাকবো, আমার জান্নাত কি আর জাহান্নাম কি, আমার দরকার হলো জুতা না। তো তুমি, আমিও বলি, তুমি মা মনে রাখো, অচিরেই হাসরের ময়দানে ফেরেশতা তোমার এই জুতা দিয়েই ফিরবে। হ্যাঁ দোস্ত, অচিরেই যে জুতার জন্য আল্লাহর রহমত আর মাগফিরাতকে বিসর্জন দিছ, সেই জুতা দিয়েই ফিরবে তোমার।